হ্যালো এভরিওয়ান, সকালবেলা অটো ঝাঁকুনি খাইতে খাইতে আমি যাইতেছি মুলাদি। এর কারণ হইতেছে আমাদের মুলাদিতে হইতেছে নারী উদ্যোক্তা মেলা, তাও আবার দুই দিন ব্যাপী, আঠারোই অক্টোবর থেকে উনিশে অক্টোবর পর্যন্ত। আর আজকে হচ্ছে এই মেলার প্রথম দিন। এরকম মেলা আমাদের মুলাদিতে আমি আগে কখনো দেখি নাই, এই জন্য জিনিসটা আমার কাছে একটু বেশি ইন্টারেস্টিং লাগতেছিল, যার কারণে আমি প্রথম দিনেই চলে আসি। মুলাদি আসার পর আমি আমার বন্ধুকে রিসিভ করার জন্য স্টেডিয়াম রোড চলে যাই, আর ও আমার জন্য একটা ললিপপ নিয়ে আসছিল। দুজনে দুইটা ললিপপ খাইতে খাইতে হাঁটতেছিলাম। হাঁটতে হাঁটতে চলে আসলাম আমাদের মুলাদি কলেজ রোড, শহীদ আলতাফ মাহমুদ অডিটোরিয়ামের সামনে। মূলত এই মেলার আয়োজনটাই করা হয়েছে এই অডিটোরিয়ামের ভিতরে। এরপর দুই বন্ধু একসাথে ঢুকে পড়লাম অডিটোরিয়ামের ভিতরে। আর ভিতরে প্রবেশ করা মাত্রই চোখে পড়লো দুই পাশে সারিবদ্ধভাবে সাজানো প্রতিটা নারী উদ্যোক্তাদের একটি করে স্টল। এখানে মোটমাট বারোটি স্টল রয়েছে, আর প্রতিটা স্টলে ভিন্ন ভিন্ন রকমের আইটেম রয়েছে, যেই আইটেমগুলো আপনাদের সবাইকে আকর্ষিত করবে। এদিকে আমার বন্ধু সার্জিন, যে কিনা সবার আগে থেকে এখানে এসে হাজির। আসলে সবার মাঝে একটা সুন্দর প্রতিভা থাকে, যা সবাই সহজে তুলে ধরতে পারে না। প্রতি বছর একবার হলেও এরকম কিছু মেলার দরকার আছে, যাতে এই প্রতিভাবান মানুষগুলো সবার মাঝে ফুটে উঠতে পারে। কিছুক্ষণ পর আমাদের উপজেলা নির্বাহী অফিসার এখানে পরিদর্শন করতে আসবেন এবং সব নবীন উদ্যোক্তাদের মাঝে এই উপহারগুলো তুলে দিবেন। সো ইতিমধ্যে তো আপনারা এই মেলার কথা জেনে গেছেন, কে কে আসছিলেন এই মেলায় অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।